Hello everyone, তোমরা দেখতেই পাচ্ছ আজকের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা তোমাদের শুধু ক্লাস 9, 10, 11, 12 না, তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই কনভার্সনে আর কোনো ডাউট থাকবে না বা পরীক্ষায় গিয়ে তোমরা কনফিউজড হবে না, সেটা আমি তোমাদেরকে এনসিওর করতে পারি। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর যেগুলি বলছি সেগুলি শোনার সাথে সাথে তোমাদেরকে একটা খাতা নিয়ে অ্যাটলিস্ট এগুলো লিখে রাখতে হবে, যাতে করে এক্সামের আগে তোমরা তোমার লেখা নোটস দিয়ে খুব তাড়াতাড়ি এটা রিভিশন করে নিতে পারো। এখানে টোটাল 12টা তোমাদের কনভার্সন থাকে। প্রথম তিনটে যেটা থাকে সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি। তোমরা শুধু এই টার্মসগুলো এখন জানতে থাকো, যখন আমি তোমাদের কনভার্সনগুলো শেখাবো তখন সেখানে ডিটেলসে এটা কি বলে দেবো। তাহলে ডেসিমেল থেকে বাইনারি, নেক্সট হচ্ছে ডেসিমেল থেকে অক্টাল, আর 3 নম্বর যেটা শিখবে সেটা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। তাহলে প্রথম তিনটে যেটা আছে সেটা প্রত্যেকটাই দেখো ডেসিমেল থেকে শুরু হবে, ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যেতে বলবে, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। এগুলি আমরা সবগুলোই ডিটেলে কিভাবে সলভ করতে হয় সেটা শিখে নেবো, কিন্তু তার আগে টোটাল 12টা যে কনভার্সন আছে তার নামগুলো আমরা আগে জেনে নিই। তাহলে এই তিনটা হয়ে গেল। তাহলে এই নেক্সট যে 4, 5, 6 সেগুলো দেখো, এখানে ডেসিমেল থেকে তোমরা বাইনারিতে যাচ্ছিলে, এগুলোতে কি হবে, এই উল্টো দিক থেকে ডেসিমেলে আসতে হবে। মানে প্রথমেরটা দেখো Decimal to binary ছিল, এটা হবে binary to decimal. Next decimal to octal ছিল, অক্টাল টু ডেসিমেল। নেক্সট দেখো তোমাদের Decimal to Hexadecimal ছিল, এটা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। তাহলে এই কটা মনে রাখা খুবই তোমাদের ইজি। তাহলে এইভাবে আমাদের 6টা হয়ে গেল। এবার দেখো যেহেতু আমরা ডেসিমেল থেকে কনভার্ট করে নিলাম বা সবগুলো থেকে ডেসিমেলে নিয়ে চলে এসেছি, এবার কি হবে, প্রথম দুটোতে দেখো বাইনারি আর অক্টাল আছে, তাহলে এদের মধ্যে কনভার্সনটা হবে। তাহলে নাম্বার 7-এরটা আর নাম্বার 8-এরটা কি হবে, নাম্বার 7 আর 8 হবে বাইনারি টু অক্টাল, আবার অক্টাল টু বাইনারি। নেক্সট দেখো নাম্বার 9 আর 10, এখানে দেখো বাইনারির সাথে অক্টালের হয়ে গেছে, তাহলে নেক্সট যেটা হবে সেটা হচ্ছে বাইনারির সাথে হেক্সাডেসিমেলের। তাহলে এটা কি লিখবে, এটা লিখবে তোমরা বাইনারি টু হেক্সাডেসিমেল। এটা করলে কি হবে Hexadecimal to binary, তাহলে এটা হবে হেক্সাডেসিমেল টু বাইনারি। আর তোমাদের লাস্ট দুটো যেটা হবে সেটা হচ্ছে দেখো বাইনারির সাথে অক্টাল হয়ে গেছে, বাইনারির সাথে হেক্সাডেসিমেল হয়ে গেছে, তাহলে বাকি আছে কি অক্টালের সাথে হেক্সাডেসিমেল। তাহলে নাম্বার 11-এরটা কি হবে, তোমাদের নাম্বার 11-এরটা হয়ে যাবে অক্টাল টু হেক্সাডেসিমেল। তোমাদের নাম্বার 12 যেটা হচ্ছে তোমাদের হেক্সাডেসিমেল টু অক্টাল। তাহলে দেখো এই কটা বাদ দিয়ে কিন্তু আর কোনো কনভার্সন নেই, আর আমরা এই কমপ্লিট ভিডিওতে সবগুলোই দেখব। দেখো এটা নিয়ে আমরা একটা পার্ট করব, এটা নিয়ে আর একটা পার্ট, এটা নিয়ে আর একটা পার্ট, নেক্সট এটা, নেক্সট এটা। তাহলে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভিডিওতে আমরা টোটাল এই কনসেপ্টটা ক্লিয়ার করব।
চলো তাহলে প্রথম কনভার্সন দিয়ে শুরু করা যাক। প্রথম কনভার্সন দেখো আমাদের Decimal to Binary. তার আগে ডেসিমেল মানে কি, বেস থাকবে যে নাম্বারের 10, মানে ডেসিমেল নাম্বারে টোটাল কতগুলো ডিজিট আছে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, মানে 0 1 2 3 4 এরকম করতে করতে 9, মানে টোটাল 10টা। তাই জন্য ধরো আমাদের যে নাম্বারটা যেটা কনভার্ট করতে হবে, ধরো 97 ধরে নিচ্ছি, তাহলে 97টার বেস কি লিখবো, যেহেতু ডেসিমেলে টোটাল 10টা তোমাদের নাম্বার থাকে বা ডিজিট থাকে, তাই জন্য এখানে 10। তাহলে এখান থেকে কনভার্ট কিসে করতে হবে, কনভার্ট করতে হবে বাইনারিতে। বাইনারি কি হবে আমরা জানি না, তাহলে এটা কোশ্চেন মার্ক থাক। আর বাইনারিতে দুটো মাত্র তোমাদের ডিজিট থাকে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। যেটাকে 0টাকে অনেক সময় আমরা বলে থাকি যে অফ, আর 1 মানে হচ্ছে অন। আর কম্পিউটার কোন ভাষা বোঝে সেটা হচ্ছে এই বাইনারি নাম্বার সিস্টেম। এবার যেহেতু বেস 10 থেকে আমরা 2-তে যাচ্ছি, আমরা কি করব এখানে এই 2 দিয়ে এই যে তোমাদের নাম্বারটা দেওয়া আছে কোশ্চেনে 97কে ডিভাইড করতে থাকবো। আর এই যে ডিভাইডটা করব, দেখো এইভাবে ডিভাইডটা করবে, যেরকমভাবে তোমরা এলসিএম এইচসিএফটা নাও না ওইভাবে। দেখো এখানে 2 দিয়ে যখন ডিভাইড করবে, দেখো এখানে 2 × 48 কত হয়ে যাবে 96। এই যে ক্যালকুলেশন করার সময় তোমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে, কারণ এখানে ভুল করলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো তাহলে 96 হচ্ছে আর এখানে 97 আছে, মানে রিমাইন্ডার 1, এখনও আমাদের 1 পড়ে আছে যেটা ভাগ যাচ্ছে না, সেটা কি করব এই পাশে লিখে রাখবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোর থেকেও এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলোই তোমাকে আনসার দেবে। আবার দেখো এটা 2 দিয়ে ডিভিজেবল হচ্ছে, তাহলে আবার 2 দিয়ে ডিভাইড করো। এবার যখন ডিভাইড করছো দেখো 2 2 are 4, 4 2 are 8, মানে 2 × 24 48, পুরোপুরি মিলে যাচ্ছে, মানে রিমাইন্ডারটা হয়ে যাচ্ছে 0। এই 0 বা রিমাইন্ডারটা লিখতে ভুলবে না কখনো। আবার দেখো এটা 2 দিয়ে ডিভিজিবল, তাহলে 2 × 12 কত হবে 24, তাহলে আবার 0 রিমাইন্ডার, পুরোপুরি ভাগ চলে যাচ্ছে। আবার 2 দিয়ে ডিভাইড করো, তাহলে 2 6 আর কত হয়ে যাবে 12, আবার পুরোপুরি ভাগ গেল, তাই জন্য 0। আবার 2 দিয়ে ডিভাইড করো, দেখো 2 × 3 কত হচ্ছে 6, দেখো পুরোপুরি ভাগ গেল, রিমাইন্ডার 0। আবার দেখো 2 দিয়ে ডিভাইড যাচ্ছে, তাহলে 2 দিয়ে ডিভাইড করো, 2 × 1 কত হয়ে যাবে 2, কিন্তু এখানে পুরোপুরি ভাগ গেল না, দেখো 1 এখনো রিমাইন্ডার পড়ে আছে, তাহলে সেই 1টা আমাকে এখানে লিখতে হবে। এবার দেখো এই যে 1টা পেলে, এটা দেখো 2-এর থেকে ছোট, তাহলে আর এটা ভাগ যাচ্ছে না, তাহলে এখানে স্টপ করবে। এবার আনসারটা কিভাবে লিখবে, এই লাস্ট থেকে তোমরা শুরু করবে, মানে এখান থেকে, আর তোমাদেরকে কি যেতে হবে একদম সেই প্রথম রিমাইন্ডার যেটা এসেছিল সেখানে। তাহলে তোমাদের আনসার কত হয়ে যাচ্ছে 1 1 0 0 0 0 1। তাহলে এটা হয়ে যাচ্ছে, ব্র্যাকেটে কি লিখবে, সবসময় এই বেসটা যেটাতে কনভার্ট করছো সেটা লিখতে ভুলবে না। তাহলে এটাই তোমাদের হয়ে যাচ্ছে ফাইনাল আনসার, যেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি। কিন্তু অনেক ভিডিওতে দেখবে তোমাদের এই কনভার্সনটা শিখিয়ে দেওয়া হয়, কিন্তু তোমরা কনফিউজড হয়ে যাও যখন প্রশ্নটা এরকম থাকে, এই ডেসিমেল পয়েন্ট দিয়ে 625, মানে ডেসিমেলের পরে কিছু ডিজিট দিয়ে তোমাদের প্রশ্নটা এই রকমভাবে পরীক্ষার খাতায় দিয়ে দেয়, তখন তোমরা কি হও, কনফিউজড হয়ে যাও। এখানে কিন্তু কনফিউজড হওয়ার কোনো জায়গা নেই, কারণ এটাও খুবই সোজা। চলো দেখে নিই কিভাবে করে নেব। কনভার্ট করতে বলেছে সেটা আগে চলো লিখে নিই 625। এবার যেহেতু দেখো এটা ডেসিমেলে আছে, এখানে যেরকমভাবে ভাগ করছিলে ভাগটা আর করবে না, কি করবে, ভাগের অপোজিট মানে তোমাকে গুণ করতে হবে। তাহলে ইন্টু কি করবে, 2। তাহলে এটাকে যখনই তোমরা ইন্টু 2 করছো, দেখো এটাকে যদি গুণ করো তাহলে তোমরা কত পাবে, 1.250। এবার এখানে কি করবে, এই যেটা তোমরা পয়েন্টের আগে যেটা পাচ্ছ না সেটা কি করবে, আলাদা করে লিখে নেবে। মানে এই ওয়ানটা আমরা আলাদা করে লিখে নিলাম, যেটা ডেসিমেলের আগে আছে, মানে এটা কোনো ডেসিমেল নাম্বার না, এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে বাদ বাকি যেটা আছে তোমাদের এই ডেসিমেল সাইনটা যেটা আছে সিম্বলটা, তারপরে মানে 0.25, এই 0 এইদিকে থাকা না থাকা সমান, তাহলে এটাকে ছেড়ে দাও, ইন্টু আবার কি করো 2 করো। এটাকে ইন্টু 2 করলে কি আসবে, এটাকে ইন্টু 2 করে আসবে তোমাদের 0.50। তাহলে দেখো এই ডেসিমেলের আগে কিছু নেই মানে কি আছে, 0 আছে। তাহলে ডেসিমেলের আগে যেটা থাকবে সেটা অবশ্যই লিখে নেবে, কারণ এটা দিয়েই তোমাদের আনসারটা আসবে। তাহলে এখানে 0। আবার কি করবে, আবার ডেসিমেলের পরে যেটা আছে সেটাকে আবার বের করে এখানে নিয়ে এসো, তাহলে 0.50, আবার ইন্টু 2 করো। এবার যখন ইন্টু 2 করছো, দেখো 0.50 ইন্টু 2 করলে 1.00 এরকমভাবে তোমাদের নাম্বারটা থাকবে, মানে 1 হয়ে গেল। এবার দেখো এখানে যেহেতু ডেসিমেলের পর 0 হয়ে গেল, এইবার এই ওয়ানটাকে তো আমরা যেরকম লিখছি সেরকম লিখে নেবো, কিন্তু এই ডেসিমেলের পরে যেহেতু শুধু 0 আছে, এটাকে তুমি যে নাম্বার দিয়ে গুণ করো না কেন 0 0 হতে থাকবে, তাই জন্য এখানেই স্টপ হয়ে যাব। ডেসিমেলের পরে যখন 0 0 হয়ে যাবে তখন কি করে যেতে হবে, স্টপ হয়ে যেতে হবে। আর এইবারে আনসারটা যখন লিখবে এর উল্টো করবে, দেখো এখানে পিছন থেকে সামনে আসছিল, এখানে কি হবে, ওপর থেকে আমাকে নিচে আসতে হবে। তাহলে ওপর থেকে যদি আমরা নিচে আসি তাহলে কি হয়ে যাচ্ছে 1 0 1। আর বেসটা কি লিখবে 2, কারণ আমরা কি করছি বেস 2 বা বাইনারিতে কনভার্ট করছি। তাহলে এই ডেসিমাল নাম্বারটাকে যখন বাইনারিতে লিখছো এইভাবে হয়ে যাচ্ছে।
চলো সেই একইভাবে আমরা দেখে নিই কীভাবে নেক্সট টাইপ যেটা হচ্ছে ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যাব। মানে এখানে বেসটা বাইনারির জায়গায় 2 লিখছিলাম, অক্টাল যেহেতু 8 লিখবো, কারণ অক্টালে তোমাদের টোটাল কতগুলো ডিজিট আছে 8টা, 0 থেকে শুরু করে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, এই কটা হচ্ছে অক্টাল নাম্বার। তাহলে দেখো ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যেতে বলেছে, বেস হচ্ছে 8, তাহলে 8 দিয়ে ডিভাইড করতে থাকবো, কারণ আগে কি ছিল ডেসিমেল থেকে বাইনারি, বেস 2 ছিল, 2 দিয়ে ডিভাইড করছিলাম, যেহেতু এখানে বেস 8 তাহলে 8 দিয়ে ডিভাইড করব। চলো তাহলে খুব তাড়াতাড়ি আনসারটা পেয়ে যাব। 97 ডিভাইড করো 8 দিয়ে, তাহলে কতবার যাবে দেখো, 8 দিয়ে যদি ডিভাইড করো তাহলে 8 12 আর কত জানি আমরা 96, তাহলে দেখো 1 কিন্তু রিমাইন্ডার পড়ে আছে, সেই 1টা অ্যাজ ইউজুয়াল আমরা এখানে লিখে নেব। আবার দেখো এটাকে 8 দিয়ে ডিভাইড করো তাহলে কি হবে 8 1 আর 8, আর যাবে না, তাহলে 8 1 আর কি হচ্ছে 8 হয়ে গেল। 8 যখন হচ্ছে তাহলে এখানে রিমাইন্ডার কত পড়ে থাকছে, 12 থেকে 8 বিয়োগ করো তাহলে কত হচ্ছে 4, তাহলে রিমাইন্ডার কত পড়ে থাকছে 4। বা এভাবে তোমরা করে দেখে নেবে। 12কে যখন 8 দিয়ে ডিভাইড করছো দেখো কোসেন্ট যেটা এলো সেটা আমরা এখানে লিখলাম, আর এখানে 8 1 আর 8 লিখলে মাইনাস করলে 4, এই 4টা কি হচ্ছে তোমাদের এই রিমাইন্ডার আসছে যেটা এখানে লিখছো। এবার কি করবে অ্যাজ ইউজুয়াল এখানে কি করতে হবে, পিছন থেকে তোমাকে সামনে যেতে হবে, তাহলে এখান থেকে তোমরা স্টার্ট করলে ওপরের দিকে তোমাকে যেতে হবে, এইভাবে তোমরা আনসারটা লিখবে। 1 হয়ে গেছে স্টপ করে দেবে, তাহলে বা 8-এর থেকে ছোট যেহেতু স্টপ করে দেবে, আর পিছন থেকে সামনে, তাহলে কি হবে 1 4 1, আর তোমাদের বেস কত, যেহেতু তোমরা অক্টালে কনভার্ট করছো তাহলে 8, তাহলে 97 বেস 10 যেটা হচ্ছে ডেসিম্যাল, সেখান থেকে যদি তোমরা অক্টালে নিয়ে যাও 141 বেস 8 তোমাদের আনসার হয়ে যাবে। চলো এই একইভাবে যদি ফ্র্যাকশনাল ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যেতে হয়, মানে ধরো 0.65 যেটা তোমাদের ডেসিমেলে দেওয়া আছে, এখান থেকে বলেছে তোমাকে এই নাম্বারটাকে কি করতে হবে, অক্টাল নাম্বার মানে বেস 8-এ কনভার্ট করতে হবে। এটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন। এবার এটা কিভাবে করবে তোমরা মনে করে দেখো, আমি যখন তোমাদেরকে ডেসিমেল থেকে বাইনারি মানে ফ্র্যাকশনাল ডেসিমেল এরকম ডেসিমেল পয়েন্ট দিয়ে যখন তোমাদেরকে বাইনারিতে কনভার্ট করতে দিয়েছিল তখন আমি কি বলেছিলাম, যেহেতু ডেসিমেল আছে তোমাকে মাল্টিপ্লাই করতে হবে। এখানে সেই একই জিনিস, ওখানে 2 দিয়ে মাল্টিপ্লাই করছিলে, এখানে কি দিয়ে মাল্টিপ্লাই করবে 8 দিয়ে। চলো করা যাক। তাহলে 0.65কে যখন প্রথমবার তোমরা 8 দিয়ে মাল্টিপ্লাই করছো তাহলে এটা হয়ে যাচ্ছে তোমাদের 5.2। এই একইভাবে এই ডেসিমেল পয়েন্টের আগে যে নাম্বারটা আছে সেটা তোমরা আলাদা করে লিখে রাখবে, কারণ এটা থেকেই তোমাদের আনসার আসবে। বাদ বাকি পোর্শন যেটা আছে সেটা হচ্ছে এখানে 0.2, এটা লিখে নাও, এটাকে আবার 8 দিয়ে মাল্টিপ্লাই করো। দেখো এটাকে আবার তোমরা যখন 8 দিয়ে মাল্টিপ্লাই করছো তখন কি হচ্ছে 1.6। আবার এই ডেসিমেলের আগে যে 1টা আছে ওটা লিখে নেব, আর ডেসিমেলের পরে যেটা আছে সেটা দিয়ে আবার সিরিজটা কন্টিনিউ করব, মানে 0.6 ইন্টু 8 যখন করবে এখানে কি আসছে তোমাদের আসছে 4.8। আবার এই 4টাকে যেটা ডেসিমেল পয়েন্টের আগে আছে লিখে নেবে, আর 0.8টাকে দিয়ে আবার কি করবে কন্টিনিউ করবে। তাহলে এখানে কত আসছে তোমাদের 6.4, মানে আবার এই 6টাকে লিখে নেবে আর এই 0.4টাকে দিয়ে আবার তোমরা সিরিজটাকে কন্টিনিউ করবে। করলে কত আসছে দেখো 3.2, মানে আবার 3টাকে লিখে নিচ্ছ আবার কন্টিনিউ করছো। এই সিরিজটা এরকমভাবে চলতে থাকবে যতক্ষণ না এই ডেসিমেলের পরে তোমাদের 0 আসছে। তাহলে কি করতে হবে, তোমাদের কোয়েশ্চেনে অবশ্যই বলে দেওয়া থাকবে বা অপশান অনুযায়ী হয়তো তোমাদের এই 4টে দিতে পারে বা তারপরে আরও 5টা দিতে পারে, এরকম তোমাদের নাম্বারটা দেখে তোমাদের ওখানে স্টপ করে দিতে হবে। তাহলে আমি এইটুখানি রাখছি। কি করব আমরা ওপর থেকে নিচের দিকে গিয়ে লিখবো নাম্বারটা। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে এখানে ডেসিমেল যেহেতু এখানে, তাহলে এখানেও ডেসিমেল দিয়ে স্টার্ট করো 5 1 4 6 3, আর হোল কি দেবে, হোল কি দেবে এখানে 8 দেবে। ডেসিমেলের আগে 0 দিতেও পারো নাও দিতে পারো। তাহলে এই 0.65 হোল 10টাকে তোমরা যখন অক্টালে কনভার্ট করছো তোমাদের এটা হয়ে যাচ্ছে ফাইনাল আনসার। চলো নেক্সট টাইপ দেখে নেওয়া যাক, যেখানে তোমাদেরকে কি করছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হচ্ছে। হেক্সাডেসিমেল মানে কি, যে নাম্বার সিস্টেমটা তোমাদের 0 থেকে স্টার্ট হবে এরকমভাবে চলতে থাকবে 1 2 3 4 করে 9 পর্যন্ত। 9-এর পরে যখনই 10 হবে সেটা কি হয়ে যাচ্ছে তোমাদের এ দিয়ে রিপ্রেজেন্ট হবে, মানে এটা হচ্ছে তোমাদের 10, 10 তারপরে বি, এরকমভাবে করে সি ডি ই আর এফ পর্যন্ত। এফটা হয়ে যাচ্ছে তোমাদের এখান থেকে দেখলে কি হচ্ছে 16 নম্বর তোমাদের নাম্বার, কিন্তু এফ এর ভ্যালুটা হচ্ছে অ্যাকচুয়ালি কত 15। এটা কিন্তু খুবই কনফিউজিং, তোমরা মনে রাখবে। মানে 9-এর পর থেকে 10টা হচ্ছে এ, 11টা হচ্ছে বি, এটা হচ্ছে তোমাদের 12, নেক্সট এটা 13, এটা 14, এটা 15। আর টোটাল কতগুলো আছে, যেহেতু 0 থেকে কাউন্টিং শুরু করছি তাই জন্য 16 খানা টোটাল হেক্সাডেসিমেল তোমাদের নাম্বার হয়। তাহলে এখানে কি করবে, ডিজিটের যেহেতু 16টা হচ্ছে তাহলে এখানে কি লিখবো 16 বেসে কনভার্ট করতে হবে। চলো এটাকে প্রথমে কনভার্ট করে নেওয়া যাক। আমরা যখনই ডেসিমেল থেকে বাইনারিতে যাচ্ছিলাম 2 দিয়ে ডিভাইড করছিলাম, আবার ডেসিমেল থেকে অক্টাল যেহেতু বেস 8, 8 দিয়ে ডিভাইড করছিলাম, তাহলে এখানে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যেতে হবে যার বেস হচ্ছে 16। তাহলে আমরা কি করব, তাহলে এই 97কে আমরা 16 দিয়ে ডিভাইড করব। 16 দিয়ে ডিভাইড করলে আমরা জানি 16 6 আর কত হয়ে যাবে তোমাদের হয়ে যাবে 96। তাহলে এখানে রিমাইন্ডার 1 হয়ে যাচ্ছে। এবার দেখো এই 16 দিয়ে আর 6কে ডিভাইড করতে পারছো না, কারণ 6টা কি হয়ে যাচ্ছে 16-এর থেকে ছোট। তাহলে এখানেই স্টপ করে আমরা পিছন দিক থেকে আনসারটা লেখা শুরু করব। তাহলে 6-এর পরে 1 মানে 61 বেস 16 হয়ে যাবে আমাদের যে নাম্বারটা 97 বেস 10, মানে যেটা ডেসিমেলে 97 সেটা হেক্সাডেসিমেলে গিয়ে কি হয়ে যাচ্ছে 61 হয়ে যাচ্ছে।
চলো এইভাবে আমরা কিভাবে একটা ফ্র্যাকশনাল ডেসিমেল নাম্বারকে হেক্সাডেসিমেলে চেঞ্জ করতে পারি সেটাও দেখে নিই। তাহলে আমরা ধরো একটা ফ্র্যাকশনাল ডেসিমেল নাম্বার 0.65 নিয়ে নিলাম। এটাকে ধরো আমাদেরকে বলেছে যে হেক্সাডেসিমেলে চেঞ্জ করো, মানে বেস 16-এ তোমাদেরকে চেঞ্জ করতে বলেছে। কি করবে? এই একইভাবে তোমরা যখন ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যাবে, তোমাদের যেহেতু এটা ফ্র্যাকশনাল ডেসিমেল আছে, মানে এই পয়েন্টটা আছে ডেসিমেল পয়েন্টটা, তাহলে এখান থেকে যখন তোমরা কনভার্ট করবে সে একইভাবে 16 দিয়ে এখানে, মানে বেস যেহেতু 16 সেটা দিয়ে মাল্টিপ্লাই করবে। দেখো এটা মাল্টিপ্লাই করলে তোমরা কত পাবে, 10.48 এরকম কিছু একটা পাচ্ছ। তাহলে এই ডেসিমেলের আগে যেটা থাকে সেটাকে লিখে নিতে হয়, কিন্তু ডেসিমেলের আগে তোমাদের 10 আছে, কিন্তু 10 বলে তো কোনো নাম্বার এই হেক্সাডেসিমেলে নেই, যেটা 10 সেটা হচ্ছে এ। তাহলে এই 10-এর জায়গায় কি লিখে নেবো, এ লিখে নেবো, যাতে পরে আর কনভার্ট না করতে হয়। বাকি যেটা আছে, যেটা হচ্ছে তোমাদের ডেসিমেল পয়েন্টের পরে 0.48, আবার এটাকে তোমরা 16 দিয়ে মাল্টিপ্লাই করো। এটাকে মাল্টিপ্লাই করার সময় তোমরা কত পাচ্ছ, 7.66। এই মাল্টিপ্লিকেশনটা কিন্তু ঠিক করে করবে। তাহলে আবার 7টা যেটা ডেসিমেল পয়েন্টের আগে আছে ওটা লিখে নাও। ডেসিমেলের পরে যে 0.66 আছে এটাকে আবার কন্টিনিউ করো, মাল্টিপ্লাই করো 16 দিয়ে, দেখো কত আসছে, 10.56, মানে আবার 10 আসছে, মানে এখানে এ হয়ে যাবে। ব্যাস এইটুখানিই রাখো, তোমাদের এক্সামে এইটুখানিই দেবে, বা যদি কন্টিনিউ করতে বলে আবার এই 5 6টাকে নিয়ে আবার মাল্টিপ্লাই করতে থাকবে। আমি এইটুখানিই রাখলাম। তাহলে 0.655 হোল বেস 10 থেকে যদি তোমাকে কনভার্ট করতে হবে বেস 16-এ, তাহলে তোমাদের আনসার কি হয়ে যাবে, তাহলে ওপর থেকে নিচের দিকে আসো, তাহলে কি হচ্ছে A7A, তাহলে A7A বেসটা অলওয়েজ লিখে দিতে হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে তোমাদের ফাইনাল আনসার। তাহলে এই তিনটে টাইপ এই ভিডিওতে আমরা শিখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট যে তিনটে টাইপ আছে ওইভাবে শিখে নেবো। দেখো তোমাদের কতটা বুঝতে সুবিধা হয়। এটা তোমরা রিভিশন দেবে আগে, একবার নিজে দেখে নেবে, কিছু প্র্যাকটিস করবে, তারপরে আবার কি করবে নেক্সট ভিডিওটা দেখবে। তাহলে এইভাবেই চলো কন্টিনিউ করো সিরিজটা, আর অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তোমাদের এতে যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বা আমাদের ফেসবুক গ্রুপ বা তোমরা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যেখানে চাইবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে আর নিজেদের ডাউটগুলো সলভ করতে পারবে।